আসসালামু আলাইকুম আঙ্কেল আপনার সঙ্গে কথা বলতে পারি?
বলেন।
যে এই যে ইনি যে দোকানটা চালাইতেছে ইনি কি আহ, চোখে দেখে?
না।
চোখে দেখে না? একটু জোরে কথা বলেন। চোখে দেখে না?
দেখে না।
সে কিভাবে এই দোকানটা চালাইতেছে, কিভাবে এ করতেছে?
এই ছোট থেকেই ওর বাপের সাথে দোকানও বইসা থাকতো, আইতো যাইতো।
হ্যাঁ।
তারপরে ওর বাপটা মারা গেল।
হুম।
তারপরে তো ওর এই আন্দাজ হয়ে গেছে।
হুম।
বেচা কিনা করে টাকা পয়সা হাতে হাতে।
যেমন ধরেন আমি ওনাকে একশো টাকা দিলাম যে একটা দশ টাকার জিনিস নেবো, উনি কি টাকাটা ঠিক মতো গুনে দিতে পারে বা নিতে পারে?
এক পরিষ্কার মতন আপনার নব্বই টাকা ঘুরে দিব।
তাই না?
হ্যাঁ।
সব আল্লাহ পাকের ইচ্ছা।
হ্যাঁ, সব আল্লাহ ভরসা। আর কেউ ঠকায় না। কোনো
ওনাকে মানে কেউ কখনো ঠকায় না না
না, চিরামিরা টাকা কোনো ভাইল পাট্টা দেওয়া যায় না।
ও। আচ্ছা ঠিক।
জানা।
ওনার নাম কি?
আব্দুল নাসির।
যিনি মানে দোকানটা চালাইতেছে ওনার নাম কি?
হ্যাঁ, নাসির।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনি যে দোকানটা চালাইতেছেন আপনি কতদিন হলে চালাইতেছেন এই দোকানটা
আমি দোকান চালাইতেছি প্রায় পনেরো বছর ধরে চালাইতেছি।
পন- পনেরো বছর
জি, পনেরো বছর ধরে।
তো আপনি তো আমি যত শুনলাম আপনি যে চোখে দেখেন না তাহলে টাকাটা হিসাব করেন কিভাবে
ওই টাকা হাতাইতে হাতাইতে এটা অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে।
যেমন এইভাবে আপনি কখনো কেউ আপনাকে ঠকায় নাই বে এভাবে কোনো কিছু হয় নাই
হইতেও তো পারে, নাও পারে, এটা সঠিক জানা নাই, তবে মোটামুটি ভাবে পর্যায়ক্রমে আছে।
ও, আ- আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এই জন্য আলহামদুলিল্লাহ না তো আল্লাহ আপনি এই যে চোখে দেখতে পারেন না তারপরে এইভাবে ভালো আছেন এই যে দোকান চালাইতেছেন এই- এই- এইটাই কি বস কিছু বলেন
আলহামদুলিল্লাহ।
উন্নতি আছে
দোকান চালাইতেছি মনে করুন, এটা আমি আসলে
সাংবাদিক সাংবাদিক
কামাই রোজগার ভালোই হয়, খারাপ হয় না, তবে উন্নতি হয়।
হ্যাঁ, মানে উন্নতি হইতেছে না কোন।
উন্নতিও হয় না
হুম। খাওয়া দাওয়ার পরও থাকে।
খাওয়া দাওয়ার পরে থাকে আপনার কয় ছেলে কয় মেয়ে
হুম। তিন ছেলে।
তিন ছেলে আর আপনার এই থানা এটা কোনটা ফুলবাড়িয়া ময়মনসিংহ ও আপনার নাম
হুম। ফুলবাড়িয়া, ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া। আমার নাম নাসির উদ্দিন।
নাসির উদ্দিন। ওকে, ঠিক আছে। তো ভালো থাকবেন এবং দেশবাসীর কাছে আপনি কিছু বলবেন বা তাদের কিছু বলবেন তাদের কাছ থেকে দোয়া চান বা কোনো কিছু চান?
না, দেশবাসীর কাছে কি আর বলবো, সবার জন্য সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সুখ শান্তিতে বসবাস করে, সবাই যেন বসবাস করা হয়, এই তো আমিও দোয়া করি সবার জন্যই।
দেখেন, ইনি একজন অন্ধ ব্যক্তি, তারপরেও ইনি দোকান চালিয়ে যাচ্ছে, অথচ এনার থেকে আরো অনেক ভালো ভালো ব্যক্তিরা আছে যারা ভিক্ষা করে দিন কাটাইতেছে, মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, কিন্তু আল্লাহ এনাকে এমন একটা ইয়ে দিচ্ছে যে চোখে দেখে না, তারপরেও সে দোকান চালাইতেছে এবং ভালো মতো চলতেছে। এজন্য সে আলহামদুলিল্লাহ ইয়ে করছে এবং আপনাদের কাছে সে দোয়া চায় যেন আল্লাহ পাক তাকে এইভাবে কর্মস্থলে ভাবেই সারা জীবন থাকতে পারে এভাবেই যেন মৃত্যুটা হয় কারো কাছে যেন দুই হাত না পাততে হয়।
পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়ে নামাজ পড়েন
হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মসজিদে যায় আর কে আহে নেত্রীনো যায় আর কে আহে।
মসজিদে যা নামাজ পড়েন না পাঁচ ওয়াক্তই
হ্যাঁ হ্যাঁ পাঁচ ওয়াক্ত।
তো আজ তো সবার রাত
হ্যাঁ সবার আজকে রোজা রাখছি সবার তো পালন করবো।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক আল্লাহ পাক আপনাকে সবসময় ভালো রাখুক
বাড়ি হয়েছে গিয়া ওই পাশে বাড়ি আধা ঘণ্টা যাবো রাইতে।
আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন।